বাহরে দুনিয়া বাহরনাম বাহরে দিনওয়া বাহরে দুনিয়া বাহরনাম আল্লাহ আল্লাহ করদা বায়াদ ওয়াসসালাম আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है अल्लाह अल्लाह मोमिनों का काम है। या अय्युहल मुद्दत्तिर कुम फअंदिर व रब्बका फकब्बिर। আল্লাহ তার নবীকে কখনো আদরের ডাক দিয়ে বলছেন, ও কম্বলওয়ালা, ও চাদরওয়ালা, আপনি দাঁড়ান, আপনার রবের মাহাত্ম্য ঘোষণা করেন, তাকবীর দেন, আল্লাহু আকবার বলেন। যেখানে আল্লাহ তার নবীকে, আমার আপনার বিশ্ব নেতাকে আল্লাহু আকবার বলতে বললেন, সেখানে যদি আমার সমাজে, আমার দেশে, আমার এলাকায়, আমার মাতৃভূমিতে কেউ যদি কাগজে লিখে অথবা মুখে বলে অথবা হাতের আঙ্গুলি উঁচু করে চোখ রাঙিয়ে যদি ধমক দিয়ে বলে আল্লাহু আকবার শব্দ বলা যাবে না, স্লোগান চলবে না, আল্লাহু আকবার বলা যাবে না, আমরা তাদেরকে বলতে চাই, আমার দেশ বাংলাদেশ, এই দেশে অতীতে আল্লাহু আকবার আওয়াজ ছিল, বর্তমানেও আছে, শুধু আছেই নয়, বর্তমানেও আল্লাহু আকবার আওয়াজে সূর্য উঠে, আল্লাহু আকবার আওয়াজে সূর্য ডুবে, ভবিষ্যতে আল্লাহু আকবার আওয়াজ থাকবে। শুধু থাকবেই নয়, বাংলার কোন প্রান্তে, কোন রন্দে, কোন ইঞ্চি জায়গায় যদি কখনো বাতিল ফেরকা শক্তি জাগ্রত করে ইহুদি খ্রিস্টানদের পাঁচটা গোলামি বাস্তবায়ন করার লক্ষ্যে যদি মুসলিম মিল্লাতের জবান বন্ধ করতে চায়, আল্লাহু আকবার আওয়াজ শুনে যদি তাদের গাত্র দেওয়া হয়, তারা যদি আল্লাহু আকবার আওয়াজকে বন্ধ করে দিতে চায়, আমরা বলবো আল্লাহু আকবার আওয়াজ ছিল, আছে, থাকবেই থাকবে। কোন পরাশক্তিকে ভয় করে কোরআনী আন্দোলনের পক্ষে আল্লাহু আকবার আওয়াজ বাদ দেওয়া যাবে না, যাবে না, যাবে না। বাপরে, তোমাদের জোর গো, আগুন লেগে গেল নাকি? বলেন, এই স্লোগানটা দিতে হবে, নির্দেশ কার? আচ্ছা, আল্লাহু আকবার বললে লাভ না লস? আল্লাহু আকবার বলা মানে কার নামের জিকির করা? একটু আওয়াজ দিয়ে বলেন না, কার নামের জিকির করা? আল্লাহ নিজেই বলেন, ওয়াযকুর ইসমা রাব্বিক, ওয়াযকুর ইসমা রাব্বিক, ওয়াযকুর ইসমা রাব্বিক।
এখন আমার আলোচনা আলেমরা বেশি পছন্দ করে, মাদ্রাসার ছাত্ররা বেশি পছন্দ করে। ওরা এখন আমি যে এই লাইনে আসছি এটা তাদেরই দোয়ার ফসল। এই আলেমরা ছাত্ররা এক সময় কানতো আর দোয়া করতো, আল্লাহ এই কণ্ঠটাকে কি তুমি হকের পক্ষে কবুল করতে পারো না? আল্লাহ তাদের দোয়া কবুল করছে। বাইরা আমার, আল্লাহ বলেন ওয়াযকুর ইসমা রাব্বিক, তোমরা তোমাদের রবের নামের জিকির করো। কার নামের জিকির? কথা কয় না। কিন্তু আফসোস, আপনাদের তারাশে আছে কিনা জানি না, আমাদের দেশে এক শ্রেণীর ভাই বাবারা আছে রবের নামের জিকির বাদ দিয়া বাপের নামের জিকির করে। আছে না না? জিকির হবে একমাত্র কার নামে? জোরে বলেন কার নামে? খালি নাম লেখলেই হবে না, জাকের কামেও থাকতে হবে। প্রকৃত জাকের কারা? আল্লাহ নিজেই কোরআনের আরেকটা আয়াত দিয়া জবাব দিয়া পরিচয় বলে দিলেন প্রকৃত জাকের কারা, প্রকৃত জিকিরকারী কারা। আল্লাহ বলেন
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض.
ওগো নবী, প্রকৃতপক্ষে তারাই জিকিরকারী, তারাই জাকের। জাকের কারা? আল্লাহ বলেন যারা দাঁড়াইয়া, বসিয়া, উঠিয়া, শোয়নে, বসনে, লেনা দেনা সব জায়গায় হর হামেশা আমার জিকির করে। খালি ওরসে কথা কয় না, খালি ওরস আসলে জিকির, আর সারা সময় জিকির নাই। ওরস আসলে খালি বাপের নামে দেখবেন, আমি ওরকম করে দেখাইতে পারবো না, দেখবেন কি কয় ছাতা মাথা কিচ্ছু বোঝা যায় না, আবল তাবল কথাবার্তা, যেগুলো কোরআনেও নাই হাদিসেও নাই। তোমার আসে সিংলাম বসে মরশিদ বাবা। রাগ করলেন? রাগ করলে আর কি করবেন, তারা সে আর দাওয়াত দিবেন না, এই তো কিচ্ছু যায় আসে না। তিনটি কথা সবসময় স্মরণ রাখবেন: হায়াত সীমিত, রিজিক নির্ধারিত, মরণ অবধারিত।
আমি কি তারাসের মাছ খাবো, নাকি গুরুদাসপুরের গুড় খাবো, নাকি নাটোরের কাঁচাগোল্লা খাবো, নাকি বরিশালের সেই আপনার আমরা খাবো, নাকি ঢাকাইয়া সেই এই চেপা ভর্তা খাবো? সেটা আল্লাহ পাক আমার জন্য নির্ধারিত করে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? হায়াত সীমিত, রিজিক নির্ধারিত, মরণ অবধারিত। মুখস্থ করেন, হায়াত সীমিত, রিজিক নির্ধারিত, মরণ অবধারিত। আপনারা আরো আমাকে ভালো করে জানেন, আমি কিন্তু ওয়াজ মাহফিলে কৃপণতা করি না। ওই অন্যান্যদের মতন ওই বারবার ঘড়ি দেখে বলবো না যে বুকে ব্যথা পাই, ডাক্তার আমাকে নিষেধ করছে। তো তোকে নিষেধ করছে, তুই আচ্ছু কেন? কি ভাই কথা ঠিক না? ভাব করার আর জায়গা পাও না। এই চাটমোহরের ভাষা কইলে কয় ভাব দেখার আর জায়গা পাও না, কোনতে নাই চাও তুমি, বলসার মারার টাইম পাও না নাকি? কষ্ট হইতেছে আপনাদের? এত দূর থেকে আপনারা এসেছেন, যদি একটু সময় নিয়ে আপনাদেরকে আলোচনা নাই শুনাইতে পারি, তা আমার আসার দরকার কি ছিল? কথা কন, সব জিনিসের একটা মোড় মাইরা দেওয়া লাগে না? মাইয়া লোকেরা খেতা সেলাই করলেও দেখবেন মোড় না মারা পর্যন্ত তাদের শান্তি লাগে না। স্বামীকে ভাত দিয়ে কয় রইসা মোড় মারি আসি, কথা কয় না বাবু, ঠিক আছে না? আজ আমার দিল বলতেছে মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। আমার নাকটার মধ্যে আল্লাহ ওয়ালাদের গ্রাম পাইতেছি। সময় দিবেন তো ইনশাআল্লাহ? তাহলে প্রকৃত জাকের কারা? প্রকৃত জাকের তারা যারা সদা সর্বদা কার নামের জিকির করে। এটা কার কথা? আল্লাহ ওই আয়াতে আরেকটু সামনের অংশের মাধ্যমে আল্লাহ জানাইলেন,
ويتفكرون في خلق السماوات والأرض।
প্রকৃত জিকিরকারী আরো তারা, তারা কারা? যারা জমিনের উপরে আসমানের নিচে আমার সৃষ্টি নিয়ে গবেষণা করে। কি নিয়ে গবেষণা করে? কথা কয় না, সৃষ্টি নিয়ে গবেষণা করে। সাধারণ একটা কথা বলি, এই যে আপনারা উত্তরাঞ্চলের মানুষ, প্রত্যন্ত অঞ্চলের মানুষ, এই যে শীতের দিন আইছে বাবু, এই শীতের দিনে যদি মনে করেন যে আপনারা কি বলেন, লাউ বলেন না কদু বলেন? এই লাউ, লাউ তো কয়েক কিসিমের, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, তারপর আর একটা আছে কি লাউ বাবা? জাতি লাউ কয় নাকি? এই জাতি লাউ আমাদের ঢাকায় বলে কদু। কি কয়? কদু। এই শীতের মৌসুমে যদি এই কদু দেয়া, আর ওইটা কি কোন কোন ওই যে পাতা যে একটা দেন, ধনিয়া পাতা না সস পাতা? দইনা পাতা, আহা, আর কাঁচামরিচের ঝাল বেশি করে দিয়ে টাকি মাছ ভাঙ্গা যদি রান্ধা যায়, মুখ না রাখতে দেখছি, যদি শৈল মাছ ভাঙ্গা দেওয়া যায়, কি যে মজা বাবু। সুবহানাল্লাহ বলবেন না? লাউ খাবেন বেশি বেশি, পেটের রোগ থাকবে না। লাউ পাতার পাতা ভর্তা বেশি বেশি খাবেন, পেটের সমস্যা থাকবে না, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেতে হবে না। আপনি লাউ খাবেন বেশি। আহা, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বাজারে যাইতেন, ওনার স্ত্রী হাতে ব্যাগ দিয়ে বলতেন, স্বামী লাউ কিনে নিয়ে এসেন। তখন উনি বলতেন যে লাউ লাউ কিনে নিয়ে আসবো ভালো কথা, কিন্তু তুমি বলো কেন? কয় হযরত আপনার কিতাব থেকে পেয়েছি লাউ আমার নবী পছন্দ করতেন। তার মানে বোঝা গেল স্বামীও সুন্নতওয়ালা, বউও। আর এখন আমগর আমরা হইলাম মনে করেন যে কিস্তিওয়ালা, আমগর বউ হইলো কিস্তিওয়ালা। কয় ভালো এরা কামাই হইল, সামনে বুধবার আসতেছে, কিস্তি দেওয়া লাগবে। কাকা কথা ঠিক আছে না? কথা কয় না, বাস্তব না বাস্তব? ভালো এরা কাম। তখন স্বামী দেখবেন না পাইরা কয় শরীর তো এমনি চলতে চলতেছে না, তারপরে যাইতেছি ওই কিস্তি না গিয়ে তো যাইতেছি। তো কইছিলাম ছয় মাস পরে ওয়াল টিভি কিনে দিই, না তো সইল না। এবারে বাসের বাড়িতে ওয়াল টিভি কিনতে তো কিস্তিতে টাকা তুলে দাও। আরে ভাই কি কম, পুরুষ মানুষের নির্যাতন কেউ দেখে না ভাই, খালি নারী নির্যাতনের বিচার হয়, পুরুষ নির্যাতনের বিচার কেউ করতেছে না। যেগুলো কথা বলবে না মনে করবে এগুলো অকর্মা, বউর কামাই খাওয়াবো, এই জন্য হক কথার আওয়াজ আসতে দিতেছে। কথা ঠিক কিনা? আজ ওয়াজ হবে নি? আজ ওয়াজ হবে না? কথা কেন হবে না? হান্দিয়াল থেকে বিকালবেলা এক গ্রুপ আমাকে ফোন দিয়ে কয়, হুজুর আসতেছেন কি? আমি কই কে? কয় বহু জায়গায় যাইয়া ঘুরে আসি তো, আসবেন নাকি? আমি কই কে আসবো তো।
কয় সত্যি করে কন। আমি কই কই যে সত্যি করে কই বাবু, তো আসবো। ঠিক যখন আপনার সাড়ে দশটা পার হয়েছে তখন ডাক দেখা, দেখছেন তো আপনি আসবেন না, আগে কইছিলাম সত্যি করে, এখন আসবেন কিনা। এখন যখন এহেন ওই যে ফরহাদ ভাই আপনাদের সামনে ফোন দিছে, যখন আমি বললাম যে পাইছি, আর ফরহাদ ভাই মনে হয় মাইকে কইছে আলহামদুলিল্লাহ, তখন আবার ফোন দিয়ে কয় মাফ হইরে দিয়ে হুজুর। আহ, এক সময় হান্ডিয়াল, ভাঙ্গুড়া, ফরিদপুর, বোনাইনগর, চাটমোহর খুব আসতাম। এখন ভাইজান মাফ করে দিবেন, বিধিব্যস্ততা বৃদ্ধি হয়ে গেছে। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সব সময় ভালো রাখে। অন্যের জন্য দোয়া করলে ঠকবেন না, সবসময় মানুষের জন্য দোয়া করবেন, আপনার দোয়ার জন্য আল্লাহ তৈরি করে দিবে কয়েকজনকে। পারবো কিনা ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। তো যেটা বলতেছিলাম, এই লাউয়ের মধ্যে যদি শৈল মাছ আর টাকি মাছ ভাঙ্গা সজের পাতা দিয়া কাঁচা মরিচের ঝাল বেশি করে দিয়ে রান্ধেন, কি যে মজা লাগে। খালি লাউ খাবেন না, মাঝে মধ্যে লাউ গাছের কাছে যাইয়া একটু গবেষণা করবেন, আল্লাহ তুমি কত শক্তির মালিক, এই চিকুন একটা লতার মধ্যে এত বড় একটা কদু ঝুলাই রাখছো। এই সামান্য সময় একটি আপনি একটু গবেষণা করবেন, বহু জীবনের বহু সময় নফল ইবাদতের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবেন।
ويتفكرون في خلق السماوات والأرض।
আরো গবেষণা করবেন, আল্লাহ পৃথিবীর মধ্যে আমার এই তারাস থানায় এত বড় একটা বিল দিলেন, যে বিলের নাম কথা কয় না। সিংড়া যায় মাঝে মধ্যে কলম গ্রামে পাও রাইখা শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আমার এই মাতৃভূমিতে এত বড় একটা গ্রাম দিলেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় গ্রাম, নাম তার কলম। নাম তার কি? নাম তার কি? আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন, কলম থানা, কলম গ্রাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় গ্রাম কেন হলো? আমি এইটার উৎস খুঁজতে যাইয়া আল্লাহর এক বুজুর্গের ইতিহাস পাইছি এইরকম। উনি কলম গ্রাম নাম হওয়ার আগে, সেই আপনার পাকিস্তান পিরিয়ডের কথা, উনি এই কলম গ্রামে বসে এত কোরআনের হাদিসের কিতাব লিখেছেন, আল্লাহু আকবার। ওনার কলম ফুরাইছে কয়েক শত কলম।
কয়েক শত কলম, সেই কলম উনি যেখানে ছিলেন ওখানে মাটি খনন করা হয়েছে। ঘটনা সত্য মিথ্যা তা আমি বলতে পারবো না, কিন্তু প্রবীণ মুরব্বীরা আমাকে বলেছিলেন যে যতই মাটি খুঁড়ি খালি কলম পাই, খালি কলম পাই, খালি কলম পাই, খালি কলম পাই। কালি ফুরাইছে আর মাটির ভিতরে ঢুকাইতেছে, কালি ফুরাইছে আর মাটির ভিতরে ঢুকাইতেছে। তখন গ্রামের প্রবীণ মুরব্বীরা নাম রেখে দিয়েছে কলম। বলেন, কোরআন শরীফের একশো চোদ্দ সূরার মধ্যে একটা সূরার নাম বলে না, কি নাম? সূরার নাম কি? কলম। আল্লাহ তাআলা সেই কলমের বরকতে আল্লাহ তাআলা করম কলম গ্রামের বাসিন্দাদেরকেও আল্লাহ দ্বীনের জন্য কবুল করেন। আবার বলেন আমিন, আরেকবার বলেন আমিন। তো সৃষ্টি নিয়ে গবেষণা করা দরকার আছে না নাই? আমার ভাইরা, সৃষ্টি নিয়ে গবেষণা করে যারা হর হামেশা আল্লাহ পাকের জিকির করে তারা। তো আল্লাহ বলেন তোমরা আমি রবের নামের জিকির করো। কার নামের জিকির করো? রবের নামের জিকির করো। এখন বলেন, আল্লাহ পাকের নামের জিকির করলে আল্লাহ কি বান্দাদেরকে স্মরণ করেন না? কথা কয় না। আরে ভাই, নাম দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল, এখানে লাইলি মজনুর কথা বলে খাইবে নাকি? তা আমি তো আগেই বলেছি যে একটা ক্লাস করার মতন বসবেন এই নিয়ত করে আমি ক্লাস করতে বসেছি, একটু বুঝে যান, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ পাকের জিকির বান্দারা করলে বান্দাদের জিকির আল্লাহ করেন কি করেন না?
ফাযকুরুনি আযকুরকুম।
এ কথা কার? আল্লাহ বলেন তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদেরকে ডাকবো। সুবহানাল্লাহ। তাফসিরে বাইজাবির মধ্যে আছে, মুফাসসির বলেন আল্লাহর বান্দারা আল্লাহকে ডাকবে ইবাদত করার মাধ্যমে, আর আল্লাহ তাআলা বান্দাদেরকে স্মরণ রাখবে প্রতিদান দেওয়ার মাধ্যমে। সুবহানাল্লাহ। এইবার আপনারা জবাব দিবেন, সিরাজগঞ্জ জেলার বাবারা ভাইরা, তারাস থানার বাপ ভাইরা, সিরাজগঞ্জের বাবারা ভাইরা, নাটোর জেলার বাবারা ভাইরা, পাবনা জেলার বাবারা ভাইরা, আপনারা বলেন তো দেখি, বান্দার জিকির বড় না আল্লাহর জিকির বড়? কথা কয় না, বান্দার জিকির বড় না আল্লাহর জিকির বড়? এ কথা কে বলেছেন?
ওয়ালা যিকরুল্লাহি আকবার, ওয়ালা যিকরুল্লাহি আকবার, ওয়ালা যিকরুল্লাহি আকবার।
আল্লাহ বলেন আমার জিকির বড়। সুবহানাল্লাহ। কোন দেখেন আল্লাহর জিকির কেমনে বড়, আল্লাহ যেমন বড় আল্লাহর জিকিরও তেমনই বড়। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, মুফাসসিরিন ইকরামগণ লেখেন, আল্লাহর কোন বান্দা যখন একবার বলে আল্লাহু আকবার, আল্লাহ আপনি সবার বড়, সাথে সাথে আল্লাহ তাআলা জবাব দিয়ে কয় বান্দা তুমিও বড়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। বান্দা যখন আবার দ্বিতীয়বার কয় আল্লাহু আকবার, আল্লাহ তাআলা দ্বিতীয়বার জবাব দিয়ে কয় বান্দা তোর বাপ মাও বড়।
বাপ মার মহব্বত অন্তরে নাই, তিনি জোরে কর না সুবহানাল্লাহ। বান্দা যখন আবার তৃতীয়বার কয় আল্লাহু আকবার, আল্লাহ তাআলা তৃতীয়বার জবাব দিয়ে কয় বান্দা তোর দাদা দাদিও বড়। বান্দা যখন আবার চতুর্থবার কয় আল্লাহু আকবার, আল্লাহ তাআলা চতুর্থবার জবাব দিয়ে কয় বান্দা তুই যে মিল্লাতের সন্তান, এই মিল্লাতের গর্বিত পিতা আমার খলিল ইব্রাহিম নবীও বড়। বান্দা যখন আবার বলে আল্লাহু আকবার, আল্লাহ তাআলা এবার পঞ্চমবার জবাব দিয়ে কয় বান্দা এই ইব্রাহিম খলিলুল্লাহ রুহানি পিতা, তোদের রুহানি পিতা, যারে না বানাইলে আমি জগতের কিচ্ছু বানাইতাম না, আমার সেই পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বড়। বান্দা যখন আবার বলে আল্লাহু আকবার, আল্লাহ তাআলা এবার জবাব দিয়ে কয় বান্দা আমার দেওয়া মুখ নিয়ে তুই বলতেছিস আমি বড়, এই বান্দা তোর এই মুখটা তো আমি দিয়েছি। আপনারা বলেন কথা বলার জন্য এই লিসানটা কে দিয়েছেন? আবার বলেন কে দিয়েছেন? আল্লাহ বলেন বান্দা তোর লিসানটা আমি দিয়েছি, ওয়া লিসানা ওয়া শাফাতাইন, তোর লিসানটা আমি দিয়েছি, তুই দেখবি তোর দর্শন শক্তি হিসাবে তোর আখি নামক চোখটা আমি দিয়েছি। আলাম নাজআল লাহু আইনাইন, এটা আমার দেওয়া। বান্দা তোর সুন্দর চেহারা, এই যে ফিটনেস বডি বিল্ডার, এই যে খামিরা, এটা আমি তোকে সুন্দর করে তৈরি করেছি, এর পিছনে আমি আল্লাহই আছি। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, এটা আমার তৈরি করা। বান্দা তোর হাতের জায়গায় হাত, নাকের জায়গায় নাক, চোখের জায়গায় চোখ, মুখের জায়গায় মুখ, এ সব সেটিং ফিটিং, এ সব সৃষ্টির স্রষ্টা আমি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এ সব সৃষ্টির স্রষ্টা আমি রে বান্দা। বান্দা আজকে তুই হাত পা নাক মুখ জমি জমা বাড়ি গাড়ি ক্ষমতা পেয়ে তুই আমাকে ভুলে গিয়েছিস বান্দা। অতীতকে কেন ভুললি রে বান্দা? বান্দা তোর এমন একটা সময় ছিল বান্দা, হাল আতা আলাল ইনসানি হিনু মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা, উল্লেখযোগ্য কোনো বস্তুই তুই ছিলি না বান্দা। আমি তোকে সুসমন্বিত সুশ্রী করে বানিয়েছি, যার কারণে আমি আল্লাহ কুত্তা বানায় আহসান বলি নাই, বিড়াল বানিয়ে আহসান বলি নাই, শৃগাল বানিয়ে আমি আল্লাহ আহসান বলি নাই, আমি আল্লাহ গরু ছাগল বকরি ভেড়া উট দুম্বা ঘোড়া হাতি বক কাউয়া এগুলো বানিয়ে কিন্তু আমি আল্লাহ আহসান বলি নাই। তুই মানুষকে বানিয়ে, ইনসানকে বানিয়ে, আদম সন্তান বানিয়ে, আমি আল্লাহ আদম জাত বানিয়ে আমি আল্লাহ আহসান বলেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি রব্বে করিম তোকে সুসমন্বিত সুন্দর সুশ্রী বিউটিফুল ওয়ান্ডারফুল সুপার করে আমি আল্লাহ তৈরি করলাম। কিন্তু বান্দা এখন তুই যে জোরে কথা বলতেছিস, এই জোর আওয়াজটা আমি দিয়েছি, আবার তোর এমন একটা সময় আসবে তোর বয়সে ভাটি পড়বে, যৌবনে ভাটা পড়বে, সেদিন তুই ইচ্ছা করে জোরে কথা বলবি, কিন্তু সেদিন তোর সাউন্ডটা ডাউন হয়ে যাবে, সেদিন তোর সাউন্ডটা যে কমে যাবে, ওই কমিয়ে দেওয়ার মালিকটাও কিন্তু আমি আল্লাহ। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, সেদিনের সাউন্ড কমিয়ে দেওয়ার মালিকটাও কিন্তু আমি আল্লাহ। বান্দারে তোর জন্য আমার আফসোস, আমি তোর জন্য কোরআন বানাইলাম, কোরআন সৃষ্টি করলাম, আমি তোকে বানানোর আগে তোর সূচিপত্র, তোর ক্যাটালগ, তোর guide book, complete code of life হিসাবে, মোকাম্মাল নিজামে হায়াত হিসাবে আমি আল্লাহ তোকে কোরআন শিক্ষা দিলাম, কিন্তু তুই তোর সূচিপত্র মানলি না। আমি আল্লাহ তোকে বারবার বললাম, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, তুই আমার কোরআন নিয়ে গবেষণা করলি না, আমার কোরআন নিয়ে তুই চিন্তা ভাবনা করলি না, আমার কোরআন তুই পড়লি না, বুঝলি না, মানলি না, শিখলি না। বান্দা তোর জন্য আমার বড় আফসোস, বানাইলাম আমি, কিন্তু গাদ্দারি করস আমার সাথে। সবচাইতে নিমক হারাম তুই রে ইনসান, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, সবচাইতে বড় নিমক হারাম তুই রে মানুষ। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এই ইনসান, হে মানুষ, আমি রবের পথ ভোলা তোকে কিসে করে দিল রে? আমি আল্লাহ জানি তুই গুনাহ করতে করতে হয়ে গেছিস গুনাহগার, আমি আল্লাহ গফুর ও গফফার, আমি গফফার হয়ে তোকে ডাক দিলাম, বান্দা আয়। উম্মতের আলেমগণ তাফসীরের কিতাবে লেখে, মেরে গোলাম মেরে পাস আও, জলদি জলদি আও, মাই গফফার হো, আমি গফফার হয়ে তোমাকে ডাকলাম। ফাফিরু ইলাল্লাহ, আসো বান্দা তুমি আমার দিকে ফিরে আসো। সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোর মারো বান্দা, আমি রবের কাছ থেকে গুনাহ মাফ নেওয়ার জন্য প্রতিযোগিতার মাধ্যমে দৌড়াও, আর্জেন্টিনা ব্রাজিলের সাপোর্টম্যান হওয়ার জন্য দৌড়াইও না, ভণ্ড বেদাতি পীরের দিকে দৌড়াইও না, ইমাম বিধ্বংসী কাজে লিপ্ত হওয়ার জন্য দৌড়াইও না। সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোর মারো বান্দা, আমি রবের কাছ থেকে গুনাহ মাফ নেওয়ার জন্য প্রতিযোগিতার মাধ্যমে দৌড়াও। বান্দা আমার দরবার কিন্তু নিরাশ হওয়ার দরবার না। দুনিয়ার মানুষের কারো কাছে চাইলে তুমি পাইতেও পারো, নাও পাইতে পারো, নিরাশ হয়ে যাইতে পারো, কিন্তু আমি আল্লাহর দরবার নিরাশ হওয়ার দরবার না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দরবার নিরাশ হওয়ার দরবার না রে বান্দা, তুমি আমাকে ডাক দাও, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। তোমার কিছু চাওয়া পাওয়া থাকলে আমার কাছে চাও, তোমার সকল চাওয়া পাওয়া আমি মিটিয়ে দেব। ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ তোমার চাওয়া পাওয়া মিটিয়ে দেব। বান্দা তুমি বলতে পারো, আয় আমার আল্লাহ, আমি মাকড়সন এলাকার একজন বাসিন্দা, আল্লাহ তুমি বলছো তুমি আমার চাওয়া পাওয়া মিটিয়ে দেব। আল্লাহ জানতে চাই তুমি আমার কাছে না দূরে। ও আল্লাহ, দুনিয়াতে যদি আমি ঠেকাই পড়ি, হাওলাত লাগে, কর্জ লাগে, যার কাছে চাই সে তো আমার পাশে থাকে, তুমি কি আমার কাছে আসো আল্লাহ? আল্লাহ বলে, বান্দা আমি তোকে আহসান পদ্ধতিতে যত্ন করে রত্ন বানাইলাম, আশরাফুল মাখলুকাত বানাইলাম, আমি আল্লাহ তোর থেকে দূরে থাকার জন্য নয় রে বান্দা, আমি আল্লাহ তোর এতটা কাছে, তোর মাও তোর এত কাছে নেই, তোর বাবাও তোর এত কাছে নেই, তোর ভাই বোন নেতা নেত্রীও এত কাছে নেই, আমি আল্লাহ তোর যতটা কাছে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তোর ঘাড়ের রগের চাইতেও নিকটে। বান্দা তুই আমাকে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে তোর গুনাহগুলি মাফ করে দেব। ও আমার ভাইরা, অরুণ তরুণ আবাল বনিতা বৃদ্ধা, কে কোথা থেকে এসেছেন আমার বাবারা ভাইরা, হুজ্জাজে কেরাম, হাফেজে কোরআন, ওলামায়ে কেরাম, ব্রাদারের ইসলাম, যদি বিশ্বাস করে থাকেন এ লিসানের মালিক আল্লাহ, এ জবানটার মালিক আল্লাহ, তাহলে আল্লাহর দেওয়া জবান নিয়ে উম্মতের আলেমদের মজমায় বসে চুপ মেরে বসে থাকবেন না। গুনাহ মাফের জন্য আল্লাহকে আল্লাহ বলো, এ কথাটা উচ্চ আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। হাজিরিন বলেন, এই লিসানের মালিক কে? এই লিসানের মালিক কে? আমার ভাইরা, আমি আবারও বলতেছি, শুনতে বসেছেন কোরআন, গাজী কালুর পুঁথি তো বলা যাবে না, কথা কয় না। কিছু লোক হয়তো বা উঠে চলে দেবে, বলবে যে ওয়াজ হচ্ছে না, কথা কয় না। আপনারা বলেন চলবে কি চলবে না? আবার বলেন চলবে কি চলবে না? পিছনের বাবারা, কলজার টুকরা যুবক ভাইরা, হাত উঁচু করে দেখাও চলবে কি চলবে না? তাহলে পিছন থেকে আবার আওয়াজ দিয়ে বলো আল্লাহু আকবার। এবার পিছনের বাবারা চুপ থাকেন, সামনের বাবারা বলেন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। না, এতগুলো মানুষের এই আওয়াজ হচ্ছে না, আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে। প্রমাণ হবে এই দেশটা আল্লাহওয়ালাদের দেশ, প্রমাণ হবে এই দেশটা টুপিওয়ালা, দাড়িওয়ালা, কান্নাওয়ালা, নামাজিওয়ালাদের দেশ। দল কারো ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু সিদ্ধান্ত আমাদের একটাই, কোরআন আমরা মানি, আলেমরা আমাদেরকে শ্রদ্ধা করি, ইসলামের পতাকা তলে আমরা সবাই থাকতে চাই, সবাই থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, লিল্লাহি তাকবীর। কষ্ট হচ্ছে, বেজার হলেন মোহতারাম হাজিরিন? তাহলে বলেন লিসানের মালিক কে? আল্লাহ বলেন আমার দেওয়া লিসান নিয়ে তুই বলতেছিস আমি বড়, যে আমি আল্লাহ বললাম তুই ছোট, তোর গুনাহগুলি আমি আল্লাহর নজরে ছোট, তোকে মাফ করে দেওয়া আমার পক্ষে বড় কাজ, যা আমি তোকে মাফ করে দিয়ে বড় জান্নাতটা দিয়ে দিলাম।
ওয়ালাযিকরুল্লাহি আকবার, ওয়ালাযিকরুল্লাহি আকবার, ওয়ালাযিকরুল্লাহি আকবার। ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
আপনারা মনে ভুলে গেছেন, ওই বুজুর্গ চিনি কিনছেন, কথাটা মনে আছে? কি কিনছেন? ভুলে গেছেন নাকি? উনি চিনি কিনেছেন, বাড়িতে গেছেন, প্রয়োজনের তাগিদে, আয়োজনের তাগিদে, আয়োজন বুঝে প্রয়োজন বুঝে। বাবা মাইকের সাউন্ডটা প্রথম যেরকম ছিল ওরকম করতো। হ্যাঁ জি জি, এক মেজারমেন্টের। জি ভাইরা আমার, খালাস এদিক তাকান তো, বুজুর্গ ঠোঙ্গার ভিতরে দেখলেন কিছু পিঁপড়া দেখা যায়। শুনতেছেন বাবারা? উনি আর চিনি বের করলেন না, কাগজটা সুন্দর করে ঠোঙাটা গুছাইয়া একটু ফাঁক রাখলেন যাতে কোনো পিঁপড়া না মরে। ফের আবার ওই দোকানে গেলেন। দোকানে যায় আর দোকানদারকে, দোকানদার হযরতকে দেখে বলতেছে, হযরত আপ ফের আয়া হ্যায়, क्यों के लिए आया है, कोई मुश्किल है? হযরত আপনি আবার পুনরায় আসলেন, কোনো ঝামেলা টামেলা? হুজুর বলতেছে, বাবা আমার কোনো ঝামেলা না। তো কেন আসলেন? হযরত বলতেছেন, বাবারে আমি তোমার দোকান থেকে চিনি কিনছি, পিঁপড়া কিনি না, তাই পিঁপড়াগুলি ফেরত দিবে আইছি। হাসতেছে? একটু একটু সেন্স দিয়ে বোঝেন, মাথার ঘিলু দিয়ে বোঝেন তাকওয়া কাকে বলে। আজকে তো আমাদের কাছে তাকওয়া নাই, খালি ফতুয়া আছে। কথা কয় না, তাকওয়া নাই, খালি ফতুয়া। উই ভালো না, ওই পীর ভালো না, ওই মাদ্রাসা ভালো না, ওই সরকার ভালো না, ওই বিরোধী দল ভালো না, অমুক মেম্বার ভালো না, অমুক চেয়ারম্যান ভালো না, যত ভালো আমি। কথা কয় না, আরে কথা কয় না কেন? তাকওয়া নাই, খালি আছে ফতুয়া। কথা সত্য না মিথ্যা? ফতুয়াবাজি কম করবেন, তাকওয়া অর্জন বেশি করবেন। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এইবার এই বুজুর্গ ডাক দিয়ে বলতেছে, বাবারে আমি তোমার দোকান থেকে চিনি কিনছি, পিঁপড়া পিঁপড়া কিনি নাই, তাই তোমার দোকানের পিঁপড়াগুলি ফেরত দিতে আসছি। দোকানদার কয়, হযরত এ क्या बक बक कर रहा है, आपके पास मैं आज ही बात সুনতা है, আপনার কাছে আমি একটা আশ্চর্যজনক কথা শুনতেছি। জীবনে কত গুড় মিষ্টি বেচলাম, চিনি বেচলাম, কত পিঁপড়া গেল, কেউ কোনোদিন পিঁপড়া ফেরত নিয়ে আসলো না, আর আপনি পিঁপড়া ফেরত নিয়ে আসছেন। হযরত বলতেছে, বাত কাম করো, কাম জিয়াদা করো, কথা কম বলো, কাজ বেশি করো।